Assalamualaikum, hi there. চলে এসেছি আজ আপনাদের জন্য একটা নিউ স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো পটেটো বল। চলুন এই পটেটো বলটা কিভাবে একদম সিম্পলি খুব তাড়াতাড়ি তৈরি করা যায় সেটা আমরা দেখে নিই। আর এই রেসিপিটা কিন্তু আপনারা চাইলে দুইটা সস দিয়ে সার্ভ করতে পারবেন, ভিডিও শেষে বলে দেব। প্রথমেই আমি দুইটা ব্রেড ক্রাম্ব করে নিব। ব্লেন্ডারে দিয়ে দুইটা ব্রেড আমি গুঁড়ো করে নিচ্ছি। এরপর এটা আমি আলুর সাথে অ্যাড করে নিব। সো ভালো করে আমি এটাকে ক্রাম করে নিলাম। এখন আমি এখানে নিয়েছি 1 কাপ আলু ভর্তা, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ Chili flakes, 1/4 cup পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি আর একটা ডিম দিয়ে এখন ভালো করে আমি মেখে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি যে ব্রেড ক্রামটা তৈরি করেছি এইটা অ্যাড করে দিচ্ছি। এই শীতে আপনারা কি কি পিঠা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে বলবেন। ভিউয়ার্স, আমার মাখা হয়ে গেছে, 5 মিনিট রেস্টে রাখবো। 5 মিনিট পর এটাকে আমি গোল গোল রাউন্ড করে বল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে আমি সবগুলো বল তৈরি করে নিব। আপনারা চাইলে এর থেকে বড় ছোট শেপে তৈরি করতে পারেন। সো সবগুলো রেডি, এখন ভেজে নিব। গরম ডুবো তেলে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একদম মিডিয়াম টু লো আছে এগুলোকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। পটেটো অলরেডি সিদ্ধ করা, তাই ভাজতে বেশি একটা টাইম লাগবে না। দেখুন, আমার প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। সো আপনাদেরকে বলেছিলাম আমি এখানে দুইটা সস দিয়েছি, একটা তেঁতুলের সস আর একটা টমেটো সস। আপনাদের কোন সসটা দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই খেয়ে জানাবেন। সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।